খুবই সুন্দর একটি পাঞ্জাবি, পুরোটা প্রিন্টের ভিতরে।
আচ্ছা, এটা কিন্তু হচ্ছে অনেকে বলে ডুয়েল টোন, এই কাপড়টার কালার কিন্তু হালকা চেঞ্জ হবে।
হুম,
চমৎকার কাপড়গুলো কিন্তু দেখেন খুবই কোয়ালিটিফুল কাপড় করা হয়েছে। মাত্র পাঁচশো ষাট টাকায় আপনারা এই পাঞ্জাবিটা দর্শক নিতে পারবেন। প্রতিটা পাঞ্জাবিতে তাদের আহমেদ বিডির ব্র্যান্ডিং করা আছে। সাইজ হচ্ছে চল্লিশ, বিয়াল্লিশ, চুয়াল্লিশ।
চল্লিশ, বিয়াল্লিশ, চুয়াল্লিশ এবং ছেচল্লিশ। মাইক্রো স্টিচ কাপড় এটা।
আপনারা দেখেন এটা এই বছর খুব ভালো চলছে, মানে অনেকে এই যে মাইক্রো স্টিচ কাপড় বলে।
জি, মাইক্রো।
সব পাঞ্জাবিতে টোয়েন্টি পার্সেন্ট পর্যন্ত ডিসকাউন্ট থাকবে।
চার পিস এক হাজার টাকা, দুই পিস নিলে পাঁচশো টাকা, আর এক পিস নিলে হচ্ছে তিনশো টাকা পড়বে।
পাশাপাশি এখানে পায়জামা আছে তিন ক্যাটাগরির। তো দর্শক যেটা বলছিলাম, আজকে কিন্তু চলে আসলাম প্রিমিয়াম ক্যাটাগরির পাঞ্জাবি যারা নিতে চান সামনে ঈদকে কেন্দ্র করে, আজকে আমরা আহমেদ bd শপ থেকে চমৎকার চমৎকার প্রিমিয়াম ক্যাটাগরির পাঞ্জাবির কালেকশন আপনাদেরকে দেখাবো। সারা বাংলাদেশ থেকে আপনারা নিতে পারবেন। তারা নিজেরাই কিন্তু ফ্যাক্টরি থেকে চমৎকার এই পাঞ্জাবিগুলো প্রোডাকশন করে থাকে। তো বিস্তারিত জানবো, আমাদের সাথে আছে আজমির ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাই, আপনারা প্রিমিয়াম পাঞ্জাবি ঈদ উপলক্ষে নাকি একটা ডিসকাউন্ট প্রাইসে দিচ্ছেন?
জি জি, আমাদের হচ্ছে সকল পাঞ্জাবির উপরে টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট চলছে।
আচ্ছা, সব পাঞ্জাবিতে টোয়েন্টি পার্সেন্ট পর্যন্ত ডিসকাউন্ট থাকবে। তো যারা নিতে চায় আপনাদের কি শোরুমে এসেও নিতে পারবে তো?
জি জি, আমাদের শোরুমে এসে নিতে পারবে। আমাদের লোকেশনটা হচ্ছে চোদ্দো পুরানা পল্টন, দারুসালাম মার্কেটের দ্বিতীয় তলায়, রুম নাম্বার সতেরো বাই বি।
আচ্ছা, সপ্তাহে কি সাত দিনে খোলা থাকে বা বন্ধ থাকে কবে এটা?
আমাদের শুক্রবার ছাড়া প্রতিদিন খোলা আছে।
আচ্ছা, সামনে ঈদকে কেন্দ্র করে কি সাত দিন খোলা থাকবে কিনা?
সেটা ইনশাল্লাহ আমরা ভিডিওর মাধ্যমে আপডেট জানিয়ে দিব।
আচ্ছা, হোম ডেলিভারি দেন কিনা আপনারা?
হ্যাঁ, আমরা হোম ডেলিভারি সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে থাকি।
আচ্ছা, বর্তমানে সবচেয়ে বেশি চলছে কোন পাঞ্জাবিটা মোটামুটি রিজনেবল বাজেটের মধ্যে?
আচ্ছা, আমাদের সবগুলোই আলহামদুলিল্লাহ ভালো চাহিদা আছে। আমি একটু এদিক থেকে শুরু করি।
আচ্ছা, প্রিন্টের কিছু পাঞ্জাবি দিয়ে শুরু করি।
হ্যাঁ, প্রিন্টের কিছু panjabi All over print করা, কালার ভিতরে গোল্ডেন কালার প্রিন্ট করা।
এটা all over print. আচ্ছা, রং কস কালার গ্যারান্টি তো?
হ্যাঁ হ্যাঁ, গ্যারান্টি, এগুলো কাপড়ের কোনো সমস্যা হবে না।
আচ্ছা, এগুলোর আপনার প্রাইসটা কত করে দিচ্ছেন?
এটা আমাদের রেগুলার প্রাইস হচ্ছে আটশো পঞ্চাশ টাকা, তবে এটার উপরে আপনারা টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন।
আটশো পঞ্চাশ।
হ্যাঁ জি,
আচ্ছা, একটু ধরেন আমরা একটু দেখাই এই পাঞ্জাবিটা আটশো পঞ্চাশ টাকা, এটা আপনারা নিতে পারবেন। এখন ডিসকাউন্ট দিয়ে কত আসে এটা?
এটা ডিসকাউন্ট দিয়ে আসতেছে হচ্ছে আপনার ছয়শো ষাট টাকা।
ছয়শো ষাট টাকা। সাথে কিন্তু বাটনগুলো স্ন্যাপ বাটন, সবগুলো ম্যাচিং বাটন থাকবে।
জি জি,
এগুলোর সাথে কি কোনো বক্স আপনারা দেন কিনা?
হ্যাঁ হ্যাঁ, আমরা এগুলো প্রত্যেক আপনার যেই পাঞ্জাবি কিনবেন সেই সাথে একটা হচ্ছে এমন প্রিমিয়াম বক্স পেয়ে যাবেন,
আচ্ছা, এই ধরনের একটা প্রিমিয়াম বক্স কিন্তু আপনারা পাবেন, খুবই চমৎকার। মানে আপনি যত দামি পাঞ্জাবি কিনেন না কেন একটা প্রিমিয়াম বক্স থাকবে।
একটা প্রিমিয়াম বক্স পেয়ে যাবেন।
আচ্ছা, ওইটার কালার আমরা দেখাই প্রিন্টের ভেতরে।
আচ্ছা, দুইটা কালার আছে, একটা হচ্ছে যে ব্ল্যাক কালার, আর একটা হচ্ছে যে ব্রাউন কালার।
আচ্ছা, পাশাপাশি দুইটাই ধরেন আমরা একটু দেখাই। ব্রাউন কালার, এই যে দেখেন দুটো কিন্তু ভাই হাতে নিয়েছে। আপনারা এটাও স্ক্রিনশট দিয়ে রাখবেন। প্রাইস এগুলো ডিসকাউন্ট দিয়ে আসবে ছয়শো ষাট টাকার মতো আসবে, তাই তো?
জি
আচ্ছা, সেক্ষেত্রে অর্ডার করার সিস্টেম কি, আগে কি ফুল টাকা দিতে হয় না ক্যাশ অন ডেলিভারি?
না, আমাদের হচ্ছে অর্ডার কনফার্ম করার জন্য একশো টাকা হচ্ছে অ্যাডভান্স করতে হবে, বাকি টাকাটা হচ্ছে আপনি যখন হোম ডেলিভারি পাবেন তখন রাইডারের কাছে দিয়ে দিবেন।
আচ্ছা আচ্ছা, ওকে, এরপর একটাই চলে যাই আমরা।
আচ্ছা, এরপরে কালেকশন একটা হচ্ছে এই কালেকশনটা, এটা আমি পরে আছি, খুবই সুন্দর একটি পাঞ্জাবি, পুরোটা প্রিন্টের ভিতরে।
আচ্ছা আচ্ছা, এটা কিন্তু হচ্ছে অনেকে বলে ডুয়েল টোন, মানে একটু ধরেন আমরা একটু দেখাই দিচ্ছি।
হুম, জি,
এই কাপড়টার কালার কিন্তু হালকা চেঞ্জ হবে। এটা রেগুলার প্রাইস দেওয়া আছে আটশো পঞ্চাশ, ডিসকাউন্ট দিয়ে কত আসতে পারে?
এটা আসবে হচ্ছে আপনার সাতশো বিশ টাকা, বিশ টাকা।
সাতশো বিশ টাকার মতো চলে আসবে।
এবং হচ্ছে এখানে দেখেন হাতাতে কন্ট্রাস্ট করা আছে।
আচ্ছা, হাতাটা হচ্ছে কন্ট্রাস্ট করা থাকবে, খুবই চমৎকার।
হ্যাঁ, আচ্ছা, এটা একটা কালার আছে।
সাইজগুলো কি কি আছে ভাই?
আমাদের চারটা সাইজ হয়, চল্লিশ, বিয়াল্লিশ, চুয়াল্লিশ এবং ছেচল্লিশ।
আচ্ছা, চল্লিশ, বিয়াল্লিশ, চুয়াল্লিশ, ছেচল্লিশ সাইজ হবে।
আচ্ছা, একটা ডিজাইন দেখাই, হ্যাঁ এটা হচ্ছে একদম অল ওভার হোয়াইটের ভিতরে গোল্ডেন প্রিন্ট করা,
ওকে, নেক্সট আমরা যদি আরেকটা ডিজাইন দেখাই দর্শক, আচ্ছা একটু ধরেন আমরা দেখাই দিচ্ছি, এই প্রিন্টটাও আপনারা দেখতে পারেন, কাপড়টা কিন্তু খুবই চমৎকার, নয়শো ষাট টাকা রেগুলার প্রাইস, এর মধ্যে আপনারা টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট কিন্তু চমৎকার।
টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট পাচ্ছেন।
কাপড়গুলো কিন্তু দেখেন খুবই কোয়ালিটিফুল কাপড় করা হয়েছে, যারা নিতে চান আপনারা চাইলে কিন্তু সরাসরি আসতে পারেন। ওকে, আচ্ছা নেক্সট আমরা যাব, প্রতিটা পাঞ্জাবিরই তো কালার ডিজাইন আছে।
আচ্ছা জি জি, প্রতিটি পাঞ্জাবি কালার ডিজাইন আছে। আরো কিছু কালেকশন দেখাই।
আচ্ছা এরপরে আমরা যদি আরো কিছু দেখাই দর্শক, এই পাশ থেকে দেখেন এটা তিনটা কালার আছে।
এর এটা তিনটা কালার আছে। এটা টিসি ফেব্রিক্স, হ্যাঁ এটা টিসি ফেব্রিক্স, হ্যাঁ
আচ্ছা একটা একটু ভালো করে দেখাই, কি ফেব্রিকের ভেতরে? টিসি ফেব্রিক, ফেব্রিকটা টিসি ফেব্রিক, গরম লাগবে না তো?
না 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 গরম লাগবে না, পাতলা সফট।
আচ্ছা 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 ওকে, খুবই চমৎকার।
এবং এখানে স্ন্যাপ বাটন আছে, দেখেন খুবই সুন্দর স্ন্যাপ বাটন।
এগুলো স্ন্যাপ বাটন।
জি,
আচ্ছা বাটনগুলো দেখেন দর্শক খুবই চমৎকার। একটু ধরেন আমরা একটু দেখাই, এটার ভেতরে কালার আছে তিনটা, কালারগুলো একটু দেখেন আমাদেরকে। হ্যাঁ আচ্ছা
একটা হচ্ছে পিঙ্ক কালার, আর একটা হচ্ছে আপনার স্কাই ব্লু কালার,
এটা হচ্ছে স্কাই ব্লু কালার। ওকে, পরের কালারটা দেখেন। আচ্ছা এই পাশে আরেকটা কালার আছে, এটা একটু স্কাই ব্লুর মধ্যে ডিপ কালার আর কি।
পরেরটা হচ্ছে জি ডিপ কালার আর কি। জি,
আচ্ছা এটাও রেগুলার প্রাইস হচ্ছে কত টাকা?
এটা ছয়শো নিরানব্বই টাকা রেগুলার প্রাইস, তবে আপনারা হচ্ছে এটা ডিসকাউন্টে পাবেন পাঁচশো ষাট টাকায়।
মাত্র পাঁচশো ষাট টাকায় আপনারা এই পাঞ্জাবিটা দর্শক নিতে পারবেন।
জি,
ওকে, আমরা নেক্সট চলে যাব, আরো কিছু পাঞ্জাবি দেখাবো, যার যেটা ভালো লাগে দর্শক স্ক্রিনশট দিয়ে রাখবেন। আচ্ছা নেক্সট কি দেখাবেন ভাই?
নেক্সট হচ্ছে আরেকটা হচ্ছে আপনার প্রিন্টের ভিতরে, জি খুবই সফট একটা কাপড়, হ্যাঁ এবং এখানে হচ্ছে আমরা স্ন্যাপ বাটন দিয়েছি এবং সেই সাথে হাতাতে হচ্ছে কাফ হাতা ইউজ করা হয়েছে,
ওরে এই কাপড়টা কিন্তু সেই লাগতেছে দেখেন, খুবই চমৎকার। হ্যাঁ আচ্ছা আচ্ছা খুবই আরামদায়ক। দেখেন বাটনগুলো দেখেন চমৎকার। এই যে এখন ট্রেন্ডিং চলছে কাফ হাতা দর্শক, খুবই সুন্দর একটা পাঞ্জাবি, রেগুলার প্রাইস হচ্ছে আটশো পঞ্চাশ টাকা, ডিসকাউন্ট দিয়ে কেমন আসতে পারে এটা?
কাফ হাতা আটশো পঞ্চাশ টাকা। জি, এটা হচ্ছে আপনার আসবে টোয়েন্টি পার্সেন্ট আসবে।
টোয়েন্টি পার্সেন্ট দিয়ে যা আসে।
জি, প্রতিটি পাঞ্জাবিতে টোয়েন্টি পার্সেন্ট রেগুলার প্রাইসের উপরে টোয়েন্টি পার্সেন্ট।
আচ্ছা আচ্ছা ওকে ওকে, প্রতিটা পাঞ্জাবিতে টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট আছে। এরপরেরটা আমরা চলে যাব, এই পাশে আরো একটা পাঞ্জাবি আমরা দেখাবো।
হ্যাঁ, এটা হচ্ছে
দেখেন খুবই চমৎকার দর্শক, এইটাও আপনারা দর্শক দেখতে পারেন, যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে রাখবেন। এটা রেগুলার প্রাইস হচ্ছে আটশো নিরানব্বই টাকা, টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট।
আটশো নিরানব্বই টাকা, টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট।
পরের কালারটা দেখেন, এটার ভেতরে দুইটা কালার হবে, এটা নীল কাতারের ভেতরে মানে হালকা হালকা চেক টাইপের।
হ্যাঁ, আরেকটা হচ্ছে নীল কালারের ভিতরে, জি হালকা চেক টাইপের,
দেখেন প্রতিটা পাঞ্জাবিতে তাদের আহমেদ বিডির ব্র্যান্ডিং করা আছে। সাইজ হচ্ছে চল্লিশ, বিয়াল্লিশ, চুয়াল্লিশ, ছেচল্লিশ পর্যন্ত হবে।
চল্লিশ বিয়াল্লিশ চুয়াল্লিশ এবং ছেচল্লিশ, চারটা সাইজ। এবং এই পাঞ্জাবিতে হাতাতে দুইটা পাঞ্জাবি দুইটা কালারেই হচ্ছে কাফ কাফ হাতা হবে।
ও এগুলো কাফাতা হবে। হ্যাঁ এই এই পাঞ্জাবিটাও কিন্তু আপনারা কাফাতায় পেয়ে যাবেন।
জি,
ওকে, এরপরেরটা আমরা চলে যাব, আরো কিছু প্রিমিয়াম পাঞ্জাবি দেখাই।
আর হ্যাঁ, এখন আমরা একটু প্রিমিয়াম সেগমেন্টের পাঞ্জাবিগুলো দেখাই।
হ্যাঁ এই যে দেখেন কাপড়টা দেখেন, ওফ মাশাআল্লাহ খুবই চমৎকার।
পিওর কটন কাপড়ের ভিতরে খুবই, জি জি এখানে
এটা আপনারা দেখতে পারেন। আমরা যদি দেখাই বাটনগুলো কিন্তু অনেক সুন্দর। এই যে দেখেন স্ন্যাপ বাটনের ভেতরে এটা একটু ধরেন আমরা, হ্যাঁ এই এটা একটু দেখাই দর্শক, এই পাঞ্জাবিটা একটু দেখবেন খুবই চমৎকার, আশা করি আপনাদের পছন্দ হবে।
স্ন্যাপ বাটন, এখানে হচ্ছে কলারেও এমব্রয়ডারি করা আছে।
এবং কাপড়ের মধ্যে একটা জলছাপ আছে। হ্যাঁ এটার দাম হচ্ছে তেরোশো পঞ্চাশ, এটা আপনারা হচ্ছে ডিসকাউন্ট প্রাইসে কিন্তু নিতে পারবেন, টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট।
জি, টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট থাকবে। পাঞ্জাবিগুলোর হাতাতেও এমব্রয়ডারি করা আছে।
দেখেন এই সেম হাতাতে খুব প্রিমিয়াম কোয়ালিটির এমব্রয়ডারি করা আছে। ওকে আচ্ছা এর ওইটারই আরেকটা কালার, এটা তেরোশো পঞ্চাশ, আর এটার মধ্যে কিন্তু আপনারা ডিসকাউন্ট পাবেন হচ্ছে টোয়েন্টি পার্সেন্ট, মোটামুটি এক হাজার সামথিং আসে মনে হয় এগুলোর প্রাইস।
আচ্ছা, আর একটা কালার আছে, হ্যাঁ টোয়েন্টি পার্সেন্ট। জি হ্যাঁ, এক হাজার বা এগারোশো টাকার মতো আসে আর কি।
এগারোশো টাকার ভেতরে আপনারা কিন্তু এগুলোই কিন্তু শোরুমে কিনতে গেলে অ্যাটলিস্ট দুই হাজারের উপরে, যেহেতু আপনারা নিজেরা প্রোডাকশন করছেন।
জি হ্যাঁ, তা তো অবশ্যই, এই কাপড়ের অনুযায়ী নিজের প্রোডাকশন আমরা খুবই চিপ প্রাইস দিতেছি।
আচ্ছা, এরপরে আমরা আর দুই একটা পাঞ্জাবি একটু দেখান আমাদেরকে, আমরা দেখাই দর্শক সিকোয়েন্স।
এরপরে দেখাই, হ্যাঁ, সিকোয়েন্সের কাজ করা, এমব্রয়ডারি কাজ করা, মাইক্রো স্টিচ কাপড় এটা।
আচ্ছা, সিকোয়েন্সের ভেতরে আপনারা দেখেন, এটা এই বছর খুব ভালো চলছে, মানে অনেকে এই যে মাইক্রো স্টিচ কাপড় বলে।
জি, মাইক্রো স্টিচ কাপড়। জি,
আচ্ছা আচ্ছা, ওকে, খুবই সুন্দর একটা কাপড়, মাইক্রো স্টিচ কাপড়। কয়টা কালার আছে এটা?
এটার ভিতরে দুইটা কালার আছে, একটা হচ্ছে ম্যাশ গ্রিন কালার আর একটা হচ্ছে coffee colour.
আচ্ছা আচ্ছা, Coffee colour, okay.
Coffee colour, হ্যাঁ জি
দেখেন মানে দুইটাই স্ট্যান্ডার্ড কালার। এগুলোর প্রাইস হচ্ছে এগারোশো নিরানব্বই, টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্টে আপনারা দর্শক নিতে পারবেন।
জি,
মোটামুটি এক হাজারের আশেপাশে এগুলোর প্রাইস চলে আসবে।
এগুলো প্রাইস চলে আসবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। তো আচ্ছা, কটন কাপড়ের ভেতরেও আপনারা সিকোয়েন্স পাবেন, আমরা দেখাই দিচ্ছি।
আচ্ছা, কটন কাপড়ের ভিতরে আরেকটা ডিজাইন। জি, এই যে দেখেন।
যারা কটন কাপড়ের ভেতরে সিকোয়েন্স নিতে চান, দেখেন খুবই চমৎকার এই পাঞ্জাবিগুলো। দেখেন আগেরটা ছিল মাইক্রো স্টিচ কাপড়, এটা কটন কাপড়ের ভেতরে দেখেন খুবই সুন্দর এবং ভরাট কাজ, কাজ অনেকে বেশি চায় এই জন্য কিন্তু এগুলো ভরাট কাজ।
জি জি জি,
এটা চোদ্দশো পঞ্চাশ টাকা প্রাইস।
চোদ্দোশো পঞ্চাশ টাকা। এবং দেখেন খুব চমৎকার স্ন্যাপ বাটন ইউজ করা হয়েছে, হাতাতেও কিন্তু এমব্রয়ডারি কাজ করা আছে,
বাটনগুলো দেখেন খুবই চমৎকার বাটন। আচ্ছা, সেম হাতাতেও আছে, দুইটা কালার আছে এটা। হ্যাঁ, কালারগুলো আমরা একটু দেখাই দর্শক।
দুটো কালার আছে। হ্যাঁ, আরেকটা হচ্ছে এই যেটা,
এ পাশে আরো একটা কালার আছে, খুবই চমৎকার একটা কালার, যার যেটা ভালো লাগে। অফার প্রাইস মাত্র চোদ্দশো পঞ্চাশের উপরে টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট কিন্তু পাবেন।
আরো টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট পড়বে।
দর্শক, আমরা আপনাদেরকে বলবো যে আপনারা আহমেদ bd শপে আসেন, পাঞ্জাবিগুলো যাচাই করেন, এরপরে আমরা দামের ভেতরে কিছু প্রিন্টের পাঞ্জাবি দেখাই।
জি,
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওকে।
প্রিন্টের পাঞ্জাবি। জি, এই যে দেখেন একটা পার্পেল কালারের ভিতরে।
দেখেন কাপড়টা কিন্তু ওর হান্ড্রেড পার্সেন্ট পিওর কটন কাপড়।
জি, এটার প্রাইসটা পড়বে হচ্ছে তেরোশো ষাট টাকা।
এটার প্রাইসটা কত থাকছে? তেরোশো ষাট। আচ্ছা, ধরেন আমরা একটু দেখাই দর্শক, এটা হচ্ছে গলায় কিন্তু হচ্ছে এমব্রয়ডারি থাকবে, এটা আবার হাতায় সেম এমব্রয়ডারিটা থাকবে।
এমব্রয়ডারি করা কাজ, হাতাতেও, হ্যাঁ জি, হাতাতেও সেম এমব্রয়ডারি কাজ করা আছে।
এই যে আমরা একটু দেখাই দিচ্ছি, হাতাতেও কিন্তু সেম এমব্রয়ডারি থাকবে। তেরোশো ষাটের উপরে আপনারা হচ্ছে twenty percent discount পাবেন।
তেরোশো twenty percent discount পাচ্ছেন।
ওকে, এটার আরো একটা কালার আছে, আমরা সরি তিনটা কালার আছে।
তিনটা কালার আছে এটার।
এটা কিন্তু হচ্ছে দেখেন কালারটা কিন্তু, এগুলো হচ্ছে অনেকে ডিজিটাল প্রিন্ট বলে।
জি জি, ডিজিটাল প্রিন্ট।
আচ্ছা, ডিজিটাল প্রিন্টের ভেতরে যে কাপড়টা আছে, এই কাপড়ের ভেতরে করা হয়েছে তেরোশো ষাট, টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট।
আরেকটা কালার দেখাই।
আরো একটা কালার আছে দর্শক, এই কালারটা আমরা দেখাই। দেখেন খুবই চমৎকার চমৎকার কালার, যার যেটা ভালো লাগে একটু স্ক্রিনশট দিয়ে রাখবেন, সারা বাংলাদেশ থেকে আপনারা চাইলে নিতে পারবেন। তো মোটামুটি অসংখ্য কালেকশন আছে, আর কোনোটা কি দেখাবেন কিনা ভাই?
আমাদের হচ্ছে পাঞ্জাবি কালেকশন এবং আমাদের হচ্ছে কিছু টি শার্টের কালেকশন এসেছে এবং সামনে আরো আসতেছে অরিজিনাল এক্সপোর্টের কালেকশন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অরিজিনাল এক্সপোর্টের টি শার্ট জাস্ট আমরা এক নজর দেখাই দিই।
এক নজর।
এটা হচ্ছে যারা নিতে চায়, বুকে একটা প্রিন্ট থাকবে।
জি জি,
চার পিস হচ্ছে কত টাকা দিচ্ছেন?
চার পিস এক হাজার টাকা, দুই পিস নিলে পাঁচশো টাকা, আর এক পিস নিলে হচ্ছে তিনশো টাকা পড়বে। হ্যাঁ, অনেক কালার আছে, অনেক ডিজাইনের আছে।
এক পিস তিনশো, দুই পিস হচ্ছে পাঁচশো টাকা, এবং হচ্ছে যারা চার পিস নেবেন মাত্র এক হাজার টাকা।
এক হাজার টাকা, চার পিস এক হাজার টাকা।
আচ্ছা, দেখেন অসংখ্য কালার ডিজাইন আছে।
একদম কিন্তু খুবই ভালো কোয়ালিটির হবে, অরিজিনাল এক্সপোর্ট এক্সপোর্ট কোয়ালিটির।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
হুম, দেখেন
তো যারা নিতে চান দর্শক চলে আসতে পারেন তাদের শপে। আসার লোকেশনটা আরেকবার একটু বলে দিবেন।
এটা হচ্ছে চোদ্দ পুরানা পল্টন, দারুস সালাম মার্কেটের দ্বিতীয় তলায়, শপ নাম্বার সতেরো বাই বি।
আচ্ছা, আপনারা চাইলে সরাসরি এসে দেখে শুনে এই প্রোডাক্টগুলো নিতে পারেন। ভাই, টি শার্টগুলোর সাইজগুলো কি কি আছে?
টি শার্টগুলো চারটা সাইজ আছে, এম, এল, এক্সেল এবং ডাবল এক্সেল, এই চারটা সাইজে পেয়ে যাবেন।
চারটা সাইজ হবে, যারা নিতে চান অনেক কালার ডিজাইন আছে, আপনারা কিন্তু চাইলে কিন্তু তাদের কাছ থেকে এই চমৎকার চমৎকার টি শার্টগুলো কালেক্ট করতে পারেন।
অনেক অনেক নিতে পারবেন।
ওকে, অসংখ্য কালেকশন কিন্তু অ্যাভেলেবেল আছে। পাশাপাশি এখানে পায়জামা আছে তিন ক্যাটাগরির। হ্যাঁ, পাঞ্জাবির পাশাপাশি পায়জামা পাবেন। কি কি পায়জামা আছে ভাই?
আমাদের কাছে হচ্ছে এটা একটা কালেকশন আছে, তিনশো সত্তর টাকা পড়বে। হ্যাঁ, খুবই ভালো কোয়ালিটির।
আচ্ছা, এগুলো হচ্ছে কিন্তু দেখেন তিনশো সত্তর টাকা করে পড়বে। হ্যাঁ, সাইজ আছে তো এগুলো?
জি, একটু অফ হোয়াইট কালারের ভিতরে এটা। হ্যাঁ, সাইজ দেওয়া যাবে, সাইজগুলো অ্যাভেলেবেল আছে। এই যে আরেকটা আছে ফুল পিওর হোয়াইট কালারের ভিতরে, খুবই ভালো ফ্যাব্রিক্স হবে।
আচ্ছা, ফুল পিওর হোয়াইট আছে একটা। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
এটা পড়বে চারশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকা।
এবং আরেকটা আছে, এটা একটু প্রিমিয়াম কালেকশন, হ্যাঁ, এটা পড়বে পাঁচশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, পাঁচশো পঞ্চাশ টাকা। এগুলোতে হচ্ছে এগুলো রেগুলার প্রাইসে, এটা ফিক্সড প্রাইসে আপনারা যারা পায়জামা নিতে চান পাঞ্জাবির সাথে এগুলো আপনারা নিতে পারবেন।
এগুলো ফিক্সড রেট, হ্যাঁ ফিক্সড রেট।